আসসালামু আলাইকুম স্বাগত পক্ষ থেকে আজকে তেইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গরুরি বাজার রসনের হাটে রসুনের বাজার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো তো চলুন ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলি

হ্যাঁ দামি করে নাই দামি করে নাই আমদানি কত দাম করলেই তো টাকা দেওয়া লাগবে

দেখা যায় যে আটশো নয়শো টাকা এক টাকা করে লেবার নিয়ে এই রসুন তোলা লাগছে এখন দুই হাজার টাকা মন বিক্রি করা লাগতেছে ভিগাও এবার ফলন কি রকম ওভারবারটা তাকও তো 20 22 ফলন মানে খুব একটা বেশি ভালো না কারণ প্রত্যেক বছর রসুন লাগা লাগে জমির শক্তি কেটে কমে শক্তি কমে গেছে এখন জমিতে যে খুব বেশি বড় রসুন কিন্তু কিছুকরা উৎপাদন করতে পারতেছে না যার জন্য ফলনও কম বাজারও কম কৃষকদের আসলে রসুন লাগায় কিছু থাকতেছে না আমার আমাদের মনে হয় ৰ প্ৰচুৰ আমদানি কেনেকুৱা দামি কৰছে অনেক জেগাই দেখা যায়

এই রসুনটা এই যে বাইশো টাকা বিক্রি করছে ভাই আমদানি প্রচুর ব্যাপারী ব্যাপারী আছে কিন্তু দাম করছে না সাহস করে আচ্ছা আজে কি নিছে কোনটা কত পর্যন্ত খায় না আড়সল দিয়ে আরে আড়সল রশন মাডা কি ওষুধ বনা টাইট সাদা আড়সল আরে

দু হাজার ভাই মাত্র দুই হাজার আমি চব্বিশ বেশি দিছি আগে আগে আর